আসসালামু আলাইকুম। রান্না তো আমরা সকলেই করে থাকি, তবে রান্নার ধরন এবং কৌশল ভেদে একই রান্না এক একজনের হাতের রান্না এক এক রকমের স্বাদ হয়ে থাকে। আজকে আমি যে রান্নাটা করেছি এটা একদম প্রচলিত একটা রান্না। শিং মাছ দিয়ে আলু টমেটো ঘাটি রান্না করেছি। আর এই রান্নাটা করার জন্য প্রথমে আমি আলু সেদ্ধ করে নিয়েছি এবং হাতের সাহায্যে আলুগুলোকে আধা ভাঙা করে নেব। একেবারে ম্যাশ করব না, কিছু আস্ত দানা দানা রেখে দেব। অপরদিকে শিং মাছগুলোকে ভালোভাবে ধুয়ে হলুদ এবং লবণ মাখিয়ে নিয়েছি। এখন একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিচ্ছি। গরম করা হয়ে গেলে এখন মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নিলাম। এখন পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং কাঁচামরিচটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এই রান্নাতে তেলের পরিমাণ একদমই কম দিয়ে থাকি। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিব একটা টমেটো কিউব করে কেটে। তারপর দিয়ে দিলাম একটা চামচের মতো আদা এবং রসুন বাটা। এবার কিছুক্ষণ ভুনে নিয়ে তারপর কষানোর জন্য কিছুটা পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। পানিটা দেয়া হয়ে গেলে এক এক করে মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ গুঁড়ো মরিচের গুঁড়ো এবং ধনিয়া। তারপর দিয়ে দিচ্ছি এখানে জিরার গুঁড়ো। এবার এগুলোকে খুব ভালোভাবে ভুনে নেব যতক্ষণ পর্যন্ত না তেলটা ছেড়ে দিচ্ছে। তো কষিয়ে নেওয়ার পর এখন ম্যাশ করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুটা দেয়া হয়ে গেলে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এই ভাজার কাজটা করব প্রায় 10 মিনিট যাবত। এমনভাবে ভেজে নেব যাতে কোনো কাঁচা ফ্লেভার না আসে। 10 মিনিট ধরে ভাজা ভাজা করতে করতে দেখা যাবে যে আলুটা একদম কড়াই থেকে উঠে আসছে আর লেগে ধরছে না। তখন বুঝতে হবে কষানোটা হয়ে গিয়েছে। এরপর মাছ ভাজাগুলো দিয়ে আরেকটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। কে কতটা ঝোল খেতে চাচ্ছেন তার উপর নির্ভর করে পানিটা দিয়ে নেবেন। তো আমি আমার পরিমাপ মতো পানি দিয়ে তারপর রান্না করে নিয়েছি। রান্নাটা প্রায় শেষ। এটা যেহেতু আলু দিয়ে রান্না করেছি, ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। এই পর্যায়ে নামিয়েছি। আপনারা চাইলে ধনিয়া পাতা দিয়ে নিতে পারেন। তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।